আজকের দিনে সবচেয়ে স্বাভাবিক ব্যাপার হয়ে উঠেছে বিবাহিত জীবনে ঝগড়াঝাটি বা কলহ। তাহলে কিভাবে সুন্দর করবেন বিবাহিত জীবন, চলুন কিছু টিপস আমরা জেনে নিই। এক নাম্বার, রাগ কমান। দুইজন কখনো একসাথে রেগে যাবেন না, একজন রেগে গেলে আর একজন শান্ত থাকবেন। দুই, একসাথে সময় কাটানোর জন্য পরিকল্পনা করুন। গল্প করা, বই পড়া, রাতে নির্জনে হাঁটা, রান্না করা, শপিং করা ইত্যাদি। দিনেও একবেলা টেবিলে একসাথে খাওয়ার অভ্যাস করে তুলুন। তিন নাম্বার, ক্ষমাশীল হন। ইগোকে দূরে রেখে ক্ষমা চাওয়াটা শিখুন। ক্ষমা মন থেকে হবে, এতে সম্পর্ক মজবুত হয়। চার নাম্বার, অতীত ভুল ভুলবেন। অতীতের ভুল নিয়ে বারবার আলোচনা করলে বা খোঁটা দিলে বর্তমান কেবল অসুন্দর হবে, তাই বর্তমান সুন্দর করলে ভবিষ্যতও সুন্দর হবে। পাঁচ নাম্বার, পরস্পরের সম্মান করুন। পার্টনারকে ছোট করে কথা বলা বা মানুষের সামনে মজা করেও আঘাত দেওয়া যাবে না, বরং বেশি বেশি প্রশংসা করুন। একটি টিম হন। আপনারা এক টিম, একে অপরের স্বপ্ন ও কাজকে সাপোর্ট করুন, সাহায্য করুন, তার সাফল্য আপনার সাফল্য। সাত, ঝগড়া স্বাভাবিক। রাগারাগি ও ঝগড়া হবে, এটাকে স্বাভাবিক ভাবুন। দিনের শেষে মাথা ঠান্ডা করে সব ভুলে শান্তিতে দিন শেষে শুরু করুন। আট নাম্বার, ব্লেম গেম নয়, নিজের ভুল আগে স্বীকার করুন। নিজের কোথাও কি ভুল আছে তা খুঁজে বের করুন। ইচ্ছা শক্তি, একই মানুষটির সঙ্গে দীর্ঘকাল কাটানোর ইচ্ছা প্রবল করুন। ইচ্ছা থাকতে হবে, মন যদি অন্যদিকে যায় তবে সম্পর্ক সফল হবে না। দশ নাম্বার, স্বচ্ছতা বজায় রাখুন। গোপনীয়তা নয়, দুজনের মাঝে খোলা বইয়ের মতো স্বচ্ছতা থাকুক। সুখী দাম্পত্যের চাবিকাঠি ভালোবাসা, বিশ্বাস আর।